নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি বিপাশা আবার নতুন দিনের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে আর রান্না বাড়া না, চলো অন্য কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো ডিউটির থেকে আসার পরে বরমশাই আমাকে বলেই যাচ্ছে বাচ্চাদের মতো, চলো চলো একটু বাজারে চলো। আমি বলছি যাব না, আমার ভালো লাগছে না, তুমি যাও, তোমার যা ইচ্ছা তাই করো, কিনে নিয়ে আসো, কি কিনবে। তা শুনলো না, আমাকে যেতেই হবে। যাই হোক গেলাম হাঁটতে হাঁটতে বাড়ির পাশের গলি দিয়ে আর কি, স্টেশন বাজারে, এই যে স্টেশন বাজার। তো জানি না কি হাতি ঘোড়া গাছ পাখি কিনবে, চলো তোমাদের সাথে আমিও দেখি আর কি। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি সবার খুবই ভালো লাগবে। তো এ কি আমাকে চাল ডালের দোকানে নিয়ে আসলো না কি জানি না, আমাকে মনে হয় বস্তা বস্তা চাল ডালই কিনে দেবে। তো দেখো ভিডিওটা বেশ ইন্টারেস্টিংই হবে মনে হয়। তো দেখা যাক কি কিনতে এসেছে। তো তোমরা নিশ্চয় বুঝে গেছো এটা কি, এতক্ষণে আমাকে আর বলতে হবে না। তো বাড়ির পাশে শপিং মল হলে আর যা হয় আর কি, কি একটা কিনবে তা এসছে, চলো সেটা তোমরাও দেখতে পারবে। তো আমি তো আমার সাংসারিক জিনিসের দিকে আর কসমেটিক্সের দিকে ঝোঁক যাচ্ছিলো, কিন্তু আমাকে কি কিছু কিনে দিয়েছে কি কিছু কিনে দেয়নি সেটা দেখতে হলে তোমাদের পুরো ভিডিওটাই দেখতে হবে। কি শুধুই আমাকে বলে বলে নিয়ে এসছে। তো এই টিফিন বক্সগুলো আর দেখছিলাম, আর এই দেখো এই এইগুলো অনেক দাম ছিল আর কি। তো আমি এই কন্টেনারগুলো দেখছিলাম তিনটে নিরানব্বই টাকা, অনেক অফার ছিল আর কি। এই যে এইগুলো নিরানব্বই নাইনটি নাইন করে সব কিছু, যা রিজনেবল প্রাইসের মধ্যে অনেক কিছুই ছিল এখানে। এই যে বরমশাই বোতল দেখছে, জানি না বোতল নেবে কি, নিজেই নিজের মতো দেখছে। আর আমি যেইটা বলছি যে নেব সেইটা কিন্তু আমাকে দিচ্ছে না। যে আমি বলছি আমাকে একটা চামচ অন্তত কিনে দাও, তাও দিল না। আর দেখো ডিনার সেটগুলো কত দারুণ, দামও ছিল দারুণ, সব দু হাজার তিন হাজার করে আর কি। তারপরে দেখো এইগুলোও কি দারুণ দেখতে আর কি, ওয়ান নাইনটি নাইন করে প্রাইস। শুধু আমাকে নিয়ে একতলা থেকে আর একতলায় ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে আর কি। তো এই দেখো এখানে মিক্সার মেশিন, এই মিক্সারগুলো আমরা ষষ্ঠীর দুই দিন আগে এসেও দেখে গিয়েছিলাম। এগুলো তখন আরও দাম ছিল, তো আজকাল দেখছি আবার আজ দেখছি আর দাম পড়ে গেছে একটু, আগের থেকে ইলেকট্রনিকের জিনিসগুলোর দাম কমেছে অনেকটাই। তা তারপরে এই যে বিস্কিটের এখানে বিস্কিট নিতে হবে, তো দেখছিলাম বরমাসে ঘুরে ঘুরে দেখছে, কিন্তু আমাকে কিছুই কিনে দিচ্ছে না আর কি।
আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই মিস করবে না আর কি। আর দেখো এইগুলো কি, আমি তো কিছুই বুঝলাম না এইগুলো আদৌ কি। তারপরে এই দেখো আমার অ্যাট্রাকশন, এখানে সব অফার ছিল buy one get one free, যে যেটার দিকে মেয়েদের চোখ যায় আর কি, মেয়েদের অ্যাট্রাকশন, এইগুলো ওখানে অফারে চলছিল। তারপরে যে নিভিয়া বডি ওয়াশ বা ফেস ওয়াশ সব কিছুই ছিল, বডি লোশন, গার্নিয়ারের সব কিছু। তারপরে দেখো এই টয়েসগুলো কি দারুণ। দেখো এই দুইজন কিনে নেওয়াও কি করছে, কিন্তু আমাকে কিনে দিল না। এরা দুইজনও কি করছে টয়েস নিয়ে আর কি। <laughs> খাতা কলম কোনো কিছুরই অভাব নেই এখানে। তারপরে চলো সবটাই তোমাদেরকে দেখা। এখানে সব ফেস ওয়াশের একটা ফ্লোর, তারপরে এক ফ্লোর থেকে আর এক ফ্লোরে, এক রাউন্ড থেকে আর এক রাউন্ডে আমাকে ঘুরিয়েই নিয়ে বেড়াচ্ছে। তো চলো এইবার দেখো তোমরা কি কিনতে এসেছে, এই কি হাতি ঘোড়া কিনতে এসেছে সেটাই তোমরা দেখো। ওই যে দেখলে তোমরা টুথপেস্টের ওখানে দাঁড়িয়ে আছে পেস্ট, ওই পেস্টটাই কিনলো। এই দেখো বাড়ি এসে চলো দেখাই তোমাদের কি কিনেছে। হ্যাঁ, এই যে এই পেস্টটা কিনে নাকি উনি অনেক লাভবান হয়েছে। এইটা পাঁচশো গ্রামের একশো সত্তর টাকা কিনেছে, এমনিতে নাকি কিনতে গেলে তিনশো টাকাই পড়ে যাবে। তো এটা কিনে নাকি উনি অনেক লাভবান হয়েছে, আর এটা গিফট পারপাসে কিনেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।